ভাবুন তো, দুটো বিশাল ধারণার মধ্যে প্রায় একশো বছরের সংঘাত, আর তার ফল এক অবিশ্বাস্য সাহিত্যিক বিস্ফোরণ, আমরা যাকে শেক্সপিয়ারের যুগ বলে জানি। চলুন আজ এই ব্যাপারটার গভীরে যাই আর দেখি কিভাবে এই সংঘাত এমন এক স্বর্ণযুগের জন্ম দিল। তাহলে আসল প্রশ্নটা কি, তাই না? কিভাবে দুটো একেবারে ভিন্ন শক্তি, একদিকে ধর্মের বিপ্লব আর অন্যদিকে শিল্পের নতুন জন্ম, এক হয়ে ইংরেজি সাহিত্যের সবচেয়ে বড় প্রতিভা শেক্সপিয়ারকে তৈরি করল? এই রহস্যটাই আজ আমরা ভেদ করার চেষ্টা করব। আমরা কথা বলছি এমন একটা সময় নিয়ে যখন পুরো ইংল্যান্ড যেন তোলপাড়। একদিকে রোমান ক্যাথলিক চার্চের সঙ্গে বিচ্ছেদ ঘটছে, মানে এক বিরাট ধর্মীয় পরিবর্তন আসছে, আবার অন্যদিকে সেই প্রাচীন গ্রিস আর রোমের ক্লাসিক্যাল জ্ঞান বিজ্ঞান নতুন করে আবিষ্কৃত হচ্ছে। চারদিকে শুধু পরিবর্তন আর পরিবর্তন। এই গল্পের মূল চরিত্র কিন্তু দুজন, একদিকে রেনেসা আর অন্যদিকে রিফরমেশন। এই দুটো শক্তি পুরো যুগটাকে তৈরি করেছিল, আর তাদের ভেতরের যে টানাপোড়েন সেটাই ছিল সবকিছুর মূল চালিকা শক্তি। এখানে দুটো চিন্তার জগৎ যেন মুখোমুখি দাঁড়িয়ে আছে। একদিকে আছে রেনেসা মানবতাবাদ, যার মূল কথা হল মানুষ, মানুষের সম্ভাবনা আর এই পৃথিবীর জীবন, আর তার অনুপ্রেরণা আসছে সেই ক্লাসিক্যাল গ্রিস আর রোম থেকে। আর ঠিক তার উল্টো দিকে প্রোটেস্ট্যান্ট রিফরমেশন, এখানে সবকিছু বাইবেলকে ঘিরে, ব্যক্তিগত বিশ্বাস আর ঈশ্বরের সঙ্গে সরাসরি সম্পর্ককে ঘিরে। দুটো যেন দুটো আলাদা পৃথিবী। ব্যাপারটা এমন না যে এই দুটো ধারণা শান্তিতে পাশাপাশি ছিল, একদমই না। এদের মধ্যে ছিল সরাসরি সংঘাত, আর এই আদর্শের লড়াই থেকেই জন্ম নিয়েছিল এক অদ্ভুত সাংস্কৃতিক উত্তেজনা। দেখুন, সংঘাতটা ঠিক কোথায় ছিল। রেনেসা যখন প্লেটো, ওভিডের মতো ক্লাসিক্যাল লেখকদের পৌত্তলিক দর্শনকে উদযাপন করছে, ঠিক তখনই রিফর্মেশনের অনুসারীরা, বিশেষ করে যারা খুব কট্টরপন্থী, তারা এই ধর্মনিরপেক্ষ শিল্পকে দেখছে খুব সন্দেহের চোখে। তাদের কাছে তো থিয়েটার মানেই ছিল নৈতিক অবক্ষয়ের আখড়া। কিন্তু এখানেই গল্পের আসল মোড়। একে অপরকে ধ্বংস করে দেওয়ার বদলে এই দুটো শক্তি কেমন করে যেন মিলেমিশে একাকার হয়ে গেল। লেখকরা এই দুই বিপরীত স্রোতকে এক করার একটা পথ খুঁজে বের করলেন। স্যার ফিলিপ সিডনির কথাই ধরুন, তিনি এই মেলবন্ধনের এক দারুণ উদাহরণ। তিনি ক্লাসিক্যাল যুক্তি দিয়ে কবিতার শক্তিকে ডিফেন্ড করলেন। তার মতে প্রটেস্ট্যান্ট নৈতিকতা শেখানোর জন্য কবিতাই হতে পারে সবচেয়ে ভালো মাধ্যম। ভাবা যায়? দুটো জগৎ এভাবেই এক হচ্ছিল। আরেকটা অসাধারণ উদাহরণ হল অ্যাডমন্ড স্পেন্সারের মহাকাব্য the fairy queen. তিনি ক্লাসিক্যাল মহাকাব্যের বিশাল ক্যানভাসটা নিলেন আর তার ভেতরে ভরে দিলেন প্রোটেস্ট্যান্ট রূপক আর নতুন ইংল্যান্ডের নৈতিক আদর্শ। তো এই যে দুটো ধারার মিশ্রণ ঘটল, তার ফল কি হল? সোজা কথায় নাটক আর কবিতার এক স্বর্ণযুগ শুরু হল। একটা বিস্ফোরণই বটে। এই সালটা মনে রাখা দরকার, পনেরোশো ছিয়াত্তর। এই বছরেই লন্ডনের প্রথম একটা স্থায়ী পাবলিক থিয়েটার তৈরি হয়, যার নামই ছিল the theatre. আর এরপর থেকেই নাটক হয়ে উঠল সাধারণ মানুষের বিনোদনের একটা প্রধান অংশ।
শেক্সপিয়ারের আসার আগে মঞ্চ কিন্তু তৈরি করে দিয়েছিলেন একদল শিক্ষিত লেখক, যাদের বলা হতো ইউনিভার্সিটি ওয়েটস। ক্রিস্টোফার মার্লোর মতো মানুষেরা, যারা অক্সফোর্ড কেমব্রিজে পড়াশোনা করেছেন, তারা এসে নাটকের ভাষা, প্লট সবকিছুই বদলে দিলেন। আর ক্রিস্টোফার মার্লোর সবচেয়ে বড় অবদান ছিল তার মাইটি লাইন, মানে ব্ল্যাঙ্ক ভার্সের সেই অসাধারণ ব্যবহার। এই যে ছন্দ আছে কিন্তু মিল নেই, এটাই এলিজাবেথান নাটকের সিগনেচার স্টাইল হয়ে গেল। এই টাইমলাইনটা একবার দেখুন, কি অবিশ্বাস্য গতিতে ইংরেজি নাটক বদলে যাচ্ছিল। মাত্র কয়েক দশকের ব্যাপার। কিডের প্রতিশোধের গল্প দিয়ে শুরু, আর দেখতে দেখতেই তা পৌঁছে গেল শেক্সপিয়ারের মনস্তাত্ত্বিক গভীরতায় আর বেন জনসনের শানিত স্যাটায়ারে। নাটকের পাশাপাশি কবিতাতেও কিন্তু বিপ্লব আসছিল, আর সেই সময়ের সবচেয়ে জনপ্রিয় ফর্ম ছিল সনেট। ইতালিতে জন্ম নেয়া এই চোদ্দ লাইনের কবিতাকে ইংরেজ কবিরা একেবারে নিজেদের করে নিলেন। ইংরেজরা ইটালিয়ান সনেটের গঠনটা একটু বদলে নিয়েছিল। তারা তিনটে চার লাইনের স্তবক বা কোয়াট্রাইন দিয়ে একটা আবেগ বা যুক্তি তৈরি করত, আর একদম শেষে দুই লাইনের একটা কাপলেট দিয়ে দিত, একটা মোক্ষম পাঞ্চলাইন বা টুইস্ট। ওই শেষ দুটো লাইনেই যেন পুরো কবিতার সারমর্মটা বলা হয়ে যেত। সিডনি আর স্পেন্সার এই ফর্মটাকে জনপ্রিয় করেছিলেন ঠিকই, কিন্তু শেক্সপিয়ার একে নিয়ে গেলেন অন্য মাত্রায়। তিনি শুধু ফর্মটাকে নিখুঁত করেননি, এর নিয়মকানুন ভেঙে চড়ে নতুন কিছু তৈরি করেছেন। কিন্তু এই সাহিত্য বিপ্লবের প্রভাব ছিল আরও অনেক বড়। এর সবচেয়ে বড় কাজ ছিল একটা নতুন ইংরেজ জাতীয় পরিচয় তৈরিতে সাহায্য করা। সেই সময় সাহিত্য একটা বড় রাজনৈতিক প্রচারণার অংশ হয়ে উঠেছিল, যেটাকে বলা হয় টিউডর মিথ। মানে এই ধারণাটা প্রতিষ্ঠা করা যে টিউডর বংশই ইংল্যান্ডকে গৃহযুদ্ধের হাত থেকে বাঁচিয়ে শান্তি ফিরিয়ে এনেছে। আর শেক্সপিয়ারের ইতিহাসভিত্তিক নাটকগুলো, ওগুলো তো শুধু ইতিহাস ছিল না, ওগুলো ছিল এই জাতীয় মিথেরই এক শক্তিশালী শৈল্পিক প্রকাশ। রিচার্ড the third বা হেনরি the ফিফথের মতো নাটকগুলো মানুষের মনে এই ধারণা গেঁথে দিচ্ছিল। এই নতুন জাতীয় পরিচয়ের একেবারে কেন্দ্রে ছিলেন রানী প্রথম এলিজাবেথ। তাকে ঘিরে এক ধরনের অর্চনা বা কাল্ট তৈরি হয়েছিল। তিনি শুধু রানী ছিলেন না, তিনি ছিলেন জাতির প্রতীক, একজন কুমারী রানী যিনি তার দেশের সঙ্গেই বিবাহিত। কবিরা তো রানীকে প্রশংসায় ভরিয়ে দিতেন, তাকে কত রকম রূপক নামে ডাকা হতো। স্পেন্সারের কাছে তিনি ছিলেন গ্লোরিয়ানা, আবার কারো কাছে সিনথিয়া বা চাঁদের দেবী। সাহিত্য হয়ে উঠেছিল রাজভক্তি প্রকাশের একটা দারুণ মাধ্যম। তাহলে মূল কথাটা কি দাঁড়াল? ক্লাসিক্যাল মানবতাবাদ আর ধর্মীয় সংস্কার, এই দুটো বিপরীত শক্তির মধ্যে যে প্রচণ্ড ঘর্ষণ, সেটাই একটা সাহিত্যিক মহাবিস্ফোরণের জন্য একেবারে আদর্শ পরিস্থিতি তৈরি করেছিল। আর এটা আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। যদি সাংস্কৃতিক সংঘাত থেকে এমন অসাধারণ শিল্পের জন্ম হতে পারে, তাহলে আমাদের নিজেদের এই সময়ের এত সংঘাত, এত তোলপাড়, সেগুলো ভবিষ্যতে কোনো মহান শিল্পের জন্ম দেবে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।